Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই video দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। এখন বাজে সকাল 5:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালে ব্যালকনিতে চলে এলাম। বেলি গাছের ফুলগুলো হয়েছে, বেশ বড় বড় হয়েছে, সেটা একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর অনেক কুড়ি এসেছে, আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। কুড়িগুলো বেশ বড় বড় হয়েছে, প্রতিটা ডালেই কুড়ি এসেছে। আজকে একটা জবা ফুল ফুটবে, এখনও ফোটেনি। আর এই যে জবা ফুলগুলো কুড়ি এসেছে। এখানে এই ছোট ছোট ফুলগুলো ফুটেছে, জানি না এটা কি ফুল। চলো দেখতে থাকো। এরপর চলে এলাম রান্নাঘরে, চা চাপিয়ে দিয়েছি। সকালটা চা না খেলে কাজে মন দেওয়া যায় না। তারপর আটা মেখে রুটি করব। বন্ধুরা দেখো, সকালে আমি রুটি করতে শুরু করে দিয়েছি। সাধারণত সকালে জলখাবারে আমাদের রুটিই হয়। এরপর চা খেয়ে নেব। তো এখানে আমার রুটি হয়ে গেছে। এরপর আমি চা নিয়ে চলে যাচ্ছি, খাবো বলে। সোজা ব্যালকনিতে চলে যাবো চা নিয়ে। আর সকালে রুটির জন্য এখানে ছোলার ডালটা আমি সেদ্ধ করতে দিয়েছি। তো এই দেখো বন্ধুরা, আমি ব্যালকনিতে নিয়ে চলে এসেছি, চাটা খেয়ে নেবো এবার। তো দেখো বন্ধুরা, আজকে দুপুরে চিকেন রান্না করেছি, ভাত আর কাঁচা কলার সবজি। চিকেনটা আমার হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আজকে যত ফুল ছিল সব সাবান দিয়ে ধুয়েছি, এদিকেও আছে।
তো এখানে আমি রান্না হয়ে গেছে, তারপরে মনে হলো একটু তেতো খাবো। তো এখানে নিম পাতা নিয়েছি, নিম পাতাগুলো আমি শিলে বেটে নেব। নিম পাতার সাথে আমি একটু সর্ষে দিয়ে দেবো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা খেতে খুব ভালো লাগে, চলো দেখতে থাকো। বন্ধুরা, নিম পাতার বাটি করব, মানে ফুটাবো। দেখছো নিম পাতাটা আমি দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে নুন আর সর্ষের তেল দিয়ে দেব। নুন দিয়ে দিলাম আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর এটাকে আমি কম আঁচে নাড়তে থাকবো। খেতে এটা খুবই সুস্বাদু হয়। কোনোদিন যদি তোমরা খেয়ে না থাকো একবার খেয়ে দেখো। যারা নিম পাতা খেতে মানে তেতো খেতে ভালোবাসো, এটা খেতে খুব ভালো লাগে গরম ভাতের সাথে। তো video টা আর বেশি বড় করব না। আমার এই ছোট্ট video টা কোনো জায়গায় কোনো অংশে একটুও যদি ভালো লাগে তো একটা লাইক দিও প্লিজ, কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা। এবার একটু কম আঁচে ফুটিয়ে নামিয়ে দেবো, শুকনো শুকনো করে নেব।